আসসালামু আলাইকুম। আমরা এখন সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা এখন দেখব আর্থিক ভাবনা, জীবন ও জীবিকা। যুক্তি মেনেই কিনি মোরা, যুক্তি দিয়েই বেশি, অপ্রয়োজনে জিনিস কিনে অপচয় নাহি করি। দামি হলেই হয় না ভালো, কম দামিটাও নয়, জিনিস কিনে ন্যায্য দাম তাই তো দিতে হয়। ঠিক আছে, এখানে একটা কবিতার মতো দেওয়া আছে। এরপর যদি আমরা দেখি রানুর গল্প দেওয়া আছে। রানুর গল্প দিয়ে শুরু। রানু স্কুলে যাবার সময় তার মা তাকে টিফিন খাবার জন্য প্রতিদিন দশ টাকা দেন। সে সেই টাকা দিয়ে স্কুল গেট থেকে ঝালমুড়ি, জলপাই, আমমাখা, সিঙ্গারা ইত্যাদি কিনে খায়। সে তার টিফিনের পুরো টাকা খরচ করে না, কিছু টাকা জমিয়ে রাখে। এখন পর্যন্ত তার মোট একশো দশ টাকা জমেছে। আজ তার ছোট ভাই রাতুলের জন্মদিন। সে তার জমানো টাকা থেকে রাতুলের জন্য সত্তর টাকা দিয়ে এক সেট রং পেন্সিল কিনল। বড় বোনের কাছ থেকে রং পেন্সিল পেয়ে রাতুল খুব খুশি হলো। রাতুলের খুশি দেখে রানুরও খুব ভালো লাগলো। রাতুলের জন্মদিন উপলক্ষে তার মা একটা বড় কেক কিনে এনেছেন, কিন্তু তিনি রঙিন মোমবাতি ও ফল আনতে ভুলে গেছেন। তাই তিনি রানুকে নিয়ে আবার দোকানে গেলেন। সেখান থেকে রানুর পছন্দ মতো এক সেট মোমবাতি, তার পছন্দের ফল কিনলেন। তারা বাসায় ফিরে দেখলেন রাতুলের বন্ধুরা অনেকেই চলে এসেছে। তারা সবাই রাতুলকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে এবং রাতুলকে উপহার দিচ্ছে। রাতুল উপহার নিয়ে তাদের ধন্যবাদ জানাচ্ছে। চিত্র চার দশমিক এক রাতুলের কেনাকাটা। তাহলে রাতুলের জন্মদিন হিসেবে সরি রানুদের কেনাকাটা। তাহলে রাতুলের বোন রানুদের কেনাকাটা, এখানে একটা ছবি দেওয়া আছে। রাত নয়টার দিকে তাদের বাসায় তার ছোটো মামা এসে হাজির হলেন। তার হঠাৎ আগমন বাসার সবাই খুব অবাক ও আনন্দিত হলো। পরদিন বিকালে ছোট মামা ও রানু রাতুলকে শিশু পার্কে নিয়ে গেলেন। সেখানে তারা ট্রেন, নাগরদোলা সহ বিভিন্ন রাইডে চড়ল। তিনি দুজনকেই বেলুন কিনে দিলেন। রাতুলকে একটা খেলনা গাড়িও কিনে দিলেন। এরপর তাদেরকে তিনি একটা বড় শপিং মলে নিয়ে গেলেন। সেখান থেকে তিনি পরিবারের সবার জন্য বেশ কয়েকটি জামা কিনলেন। নতুন জামা পেয়ে রানু রাতুল রাতুলের খুবই আনন্দ হচ্ছিল। এরপর আমরা যদি দেখি এখানে একটা দলগত কাজ দেওয়া আছে। আমরা যদি দলগত কাজটা দেখি, রানুর গল্পটি পড়ো। গল্পে কত ধরনের লেনদেন রয়েছে ছকে তার তালিকা তৈরি করো। কোন কোন লেনদেন অর্থের ব্যবহার হয়েছে তা বের করো। তাহলে এখানে একটা ছক দেওয়া আছে চার দশমিক এক লেনদেন। এখানে কি আছে? ক্রম, লেনদেনের বিবরণ, লেনদেনটিতে অর্থের ব্যবহার হলে হ্যাঁ এবং অর্থের ব্যবহার না হলে না লিখো। তাহলে এখন আমরা যদি ছকটা পূরণ করি, তাহলে আমরা ছক পূরণে চলে যাই। তাহলে ক্রমিক নং, এরপর হচ্ছে লেনদেনের বিবরণ, এরপরে লেনদেনটি অর্থের ব্যবহার হলে হ্যাঁ এবং অর্থের ব্যবহার না হলে না। এবার এক নাম্বার ক্রমিক, মায়ের থেকে টিফিনের জন্য প্রাপ্ত টাকা, তাহলে এটা হচ্ছে অর্থের ব্যবহার হয়েছে, সেজন্য কি হবে যে হ্যাঁ। এরপর যদি আমরা দেখি দুই নাম্বার, শপিং মলে গিয়ে নতুন জামা ক্রয়, তাহলে এটাতে অর্থের ব্যবহার হয়েছে, তাহলে হ্যাঁ। এরপর হচ্ছে তিন নাম্বার যদি দেখি, বেলুন ও খেলনা ক্রয়, এটাও হচ্ছে হ্যাঁ, কারণ এগুলো কেনার সময় অর্থের ব্যবহার হয়েছে। এরপর যদি চার নাম্বার দেখি, বন্ধুদের থেকে জন্মদিনে উপহার পাওয়া, তাহলে এটা হচ্ছে না, কারণ বন্ধুরা যখন গিফট দিয়েছে ওটাতে আমার কোনো টাকা খরচ হয় নাই, এই জন্য কোনো অর্থের ব্যবহার হয় না, এই জন্য না। পাঁচ নাম্বার যদি দেখি, জন্মদিনের জন্য কেক ক্রয়, এটা হচ্ছে যেহেতু কেক কিনতে হয়েছে এই জন্য অর্থের ব্যবহার হয়েছে হ্যাঁ। ছয় নাম্বার যদি দেখি, মোমবাতি ও ফল ক্রয়, তাহলে এখানে অর্থের ব্যবহার হয়েছে সেজন্য হ্যাঁ। তাহলে আমাদের ছক পূরণ এখানেই শেষ। আমরা পুরো ছকটা একটু করে ভালো করে দেখে নিই। এরপর আমরা আমাদের বাকি অংশটুকু দেখি। সামাজিক জীব হিসেবে মানুষ একে অপরের উপর নির্ভরশীল। বেঁচে থাকার জন্য আমরা প্রতিনিয়তই একজন আরেকজনের কাছ থেকে সাহায্য ও সহযোগিতা গ্রহণ করি। আবার প্রতিদিনই আমরা নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের পণ্য বা সেবা সামগ্রীর বিনিময় বা লেনদেন করি। আমরা যে সকল বিনিময় বা লেনদেন করি তার সবগুলো একই ধরনের নয়। কিছু বিনিময় বা লেনদেনের সঙ্গে অর্থের সম্পর্ক রয়েছে, আবার বিনিময়ে অর্থের সম্পর্ক নেই। যেমন আইসক্রিম কেনা একটি লেনদেন। এই লেনদেনটি সম্পন্ন করার ক্ষেত্রে আমরা আইসক্রিম বিক্রেতার কাছ থেকে আইসক্রিম নিয়ে তার বিনিময়ে তাকে টাকা বা অর্থ দেই। আবার রিক্সাওয়ালা আমাদেরকে এক স্থান থেকে হতে অন্য স্থানে নিয়ে যাবার মাধ্যমে সেবা প্রদান করেন, তার বিনিময়ে আমরা তাকে ভাড়া হিসেবে টাকা দেই। এটাও এক ধরনের বিনিময় বা লেনদেন। একইভাবে বই খাতা কেনা, শাকসবজি ক্রয় বিক্রয় করা ইত্যাদি লেনদেনের সঙ্গে অর্থ বা টাকা সম্পর্ক রয়েছে বলে এগুলোকে আর্থিক লেনদেন বলা হয়। অন্যদিকে দুই বন্ধুর মধ্যে বই বিনিময় করার সময় আমরা একজন আরেকজনের কাছ থেকে বই নিই, কিন্তু এখানে আমরা কেউ কাউকে কোনো টাকা বা অর্থ প্রদান করি না। তাই এই ধরনের লেনদেনগুলো গুলোকে আর্থিক লেনদেন বলা হয়। আর্থিক লেনদেন লেনদেনে সর্বদা দুইজন কিংবা দুই পক্ষ অংশগ্রহণ করে, যারা একে অপরের অর্থে অপরের সঙ্গে অর্থ বা সম্পদের বা সেবার আদান প্রদান করে থাকে। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.